আমার লাইফে প্রথম এত বড় cactus দেখলাম, যার দৈর্ঘ্য প্রায় নয় থেকে দশ ফুটের মতো। আর এগুলোর দাম শুনলে তো আরও অবাক হয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন এগুলোর দাম কেমন।
হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেন জানি আমরা কই যাচ্ছি,
আমরা যাইতেছি ভেজেন।
কেন যাইতেছি?
ভেজেন যাচ্ছি মূলত হলো নার্সারিতে। সামার চলে আসছে, সো আমাদের বাসার সামনে কিছু গার্ডেনিং করব, সেজন্য আমাদের কিছু ফ্রুটস অ্যান্ড ফ্লাওয়ার গাছ লাগবে, like some strawberry, some tulip, that's why.
Okay, তো এই জন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা সাধারণত ডেনমার্কে আছেন ভাই ব্রাদার, অনেকেই হয়তোবা জানেন না যে ডেনমার্কের নার্সারিগুলো কীরকম হয়, আর বাংলাদেশে যারা আছেন তারা তো জানেনই না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ডেনমার্কের নার্সারিগুলো দেখতে কীরকম হয়, কোন কোন প্রজাতির গাছপালাগুলো পাওয়া যায়। সো এ টু জেড এই ভিডিও ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ওকে, সো এই জন্য যে কাজটা করতে হবে, ফুল ভিডিওটা দেখবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে কি করতে হবে,
ইউটিউবে যে সাবস্ক্রাইব করতে হবে।
ওকে, এবং পাশে থাকা বেল বাটন দিতে একটু কষ্ট করে চাপ দিয়ে রাখবেন, যাতে করে সবার আগে নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ওকে, তো আমরা এখন আছি হচ্ছে মূলত বাস স্টপে। তো বাস এখন বাজে দশটা বেজে চল্লিশ মিনিট, বাস আর নয় মিনিট পর আসবে। আমরা বাসে চড়ে ভেদেন যাব। ভেদেন গিয়ে সেখান থেকে আবার আমরা আরেকটা ট্যাক্সি নিয়ে হয়তো বা ওই যে নার্সারিতে যাব, কিংবা পায়ে হেঁটেও যাইতে পারি, কিংবা বাসও যাইতে পারে, এখনও বলতে পারতেছি না। সো আপনাদের সাথে দেখা হবে নার্সারিতে গিয়ে।
আমাদের বাস এখানে চলে এসেছে, আমরা বাসে উঠবো এখন।
একটু আগে বাস থেকে নামলাম। বাস থেকে নেমে আমাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট হাঁটতে হবে, তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত নার্সারিতে যাব। নার্সারিতে গিয়ে দেখি কি কি নেওয়া যায়, কি কি গাছ নেওয়া যায়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কিন্তু এখন যাচ্ছি একটা
গুহার ভিতর দিয়ে।
মাটির নিচের রাস্তা দিয়ে। সেই রাস্তা জায়গাটা অনেক সুন্দর, ছবির মতো সুন্দর আর কি। আমরা এই যে এই রাস্তাটা আসলাম, এই রাস্তা দিয়ে আমাদেরকে পাঁচ মিনিটের মতো হাঁটতে হবে, তারপর আমরা সেই নার্সারিতে যাবো। চলেন, অলরেডি এই যে নার্সারিতে চলে আসছি, এটাই হচ্ছে নার্সারী। নার্সারির বাইরের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। অনেক বড় একটা নার্সারী। এখন আমরা জাস্ট যে কাজটা করব, এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা পার হয়ে ওই ফ্রন্টে যাব, ফ্রন্টে যেয়ে ভিতরে ঢুকবো, তারপর আপনাদেরকে ভিতরের অংশটা দেখাবো। তো চলেন, আমরা এই তো আসলাম নার্সারিতে। আর এটা হচ্ছে নার্সারির ফ্রন্ট পার্ট। অনেক সুন্দর নার্সারিটা, গাছে গাছে ভরপুর।
আসলে আমাদের পার্সোনাল কার নাই তো, যদি কার থাকতো তাহলে আমরা হয়তোবা অনেক কিছু নেওয়ার চেষ্টা করতাম, বাট আমাদের চারটা হাত আছে, আমার দুইটা, আমার বউয়ের দুইটা হাত, আর আমাদের দুইটা ব্যাগ আছে।
দুইটা ব্যাগ আছে,
সো হ্যাঁ, সো যতটুকু পারি সেই কয়েকটা গাছ নেওয়ার চেষ্টা করব।
চারটা হাতে দুইটা ব্যাগ যাবে।
Wow, so beautiful. গাছে গাছে পরিপূর্ণ একটা নার্সারী, ফুল ফল কত কি লাগবে সব কিছু আছে। আমার তো ইচ্ছা করতেছে যত কিছু আছে সব নিয়ে যাব। সো মূলত আমরা তো যে জিনিসটা নেওয়ার জন্য আসছি কিংবা যে গাছটা নেওয়ার জন্য আসছি সেটা হচ্ছে এই যে স্ট্রবেরি। আর স্ট্রবেরি প্লান্ট হচ্ছে দশ টাকা পিস। সো আমরা এটা নিব যতটুকু পারি, এই আর কি। আর এছাড়াও দেখি ফুলের গাছ কোনটা নিতে পারি। আর আমার বউ অলরেডি রেডি হয়েছে, সে হচ্ছে একটু ছবি টবি তুলবে। তো তোমার ফিলিংস কেমন ডেনমার্কে সর্বপ্রথম?
অনেক সুন্দর। আমার মনে হচ্ছে আমি সব গাছের একটা করে নিয়ে যাই,
আচ্ছা, সর্বপ্রথম আমরা কোন নার্সারিতে আসলাম, দেখে তো নিজেকে পুরো ইয়ে হ্যাঁ পাগল পাগল লাগতেছে, যে মনে হইতেছে সব নেই, কিন্তু আসলে এতটুকু নেওয়ার মতো তো আমাদের কাছে স্পেস নাই।
আটকে রাখা কঠিন গাছ দেখে। এগুলা নিয়ে যাবো দুইটা দশ।
তারপর যতটুকু পারি নেওয়ার চেষ্টা করব, এই আর কি।
আমরা একটু ভিতরে ঢুকলাম, তারপরে আমরা তো অবাক, আমার বউ তো আরও বেশি অবাক, কারণ লেবু গাছ দেখে, লেবু গাছে লেবু এত থোকায় থোকায় ধরেছিল যে সে খুশিতে আত্মহারা হয়ে গেছিল। দেখেন আপনারাও আত্মহারা হয়ে যাবেন যে দেখলে অবাক হবেন যে কত সুন্দর সুন্দর লেবু ধরে আছে। আমার ডেনমার্কে এটাই প্রথম দেখা যে এত সুন্দর এবং এত গোছালো একটা নার্সারী। এবং আমি নিজে দেখে তো আমি নিজে অবাক হয়ে যাচ্ছিলাম যে লেবু গাছ দেখে, যে আমার মনে হইতেছিল যে আমি সব নেই। আমার বাড়ি যদি, আমি যদি বাড়িতে থাকতাম, যদি বাংলাদেশে থাকতাম, তাহলে দেখা যেত যে একটা মিনি ট্রাক নিয়ে এসে আমি সব গাছগুলো নিয়ে গিয়ে আমি লাগাতাম। তো আমি আমার বউকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কি কি নেবা, সে আমাকে বলতেছিল যে আসলে আমাকে প্রথমে একটা গাড়ি কিনে দাও, গাড়ি নিয়ে এসে তারপর আমি সব কিছু নিয়ে যাব। সে বলতেছিল যে আমি এই যে লেবু একটা গাছ নেব, আমি এই যে কমলার গাছ নেব। সে একটা একটা ধরে বলতেছিল যে এটা এটা আমি নেব। এটা হচ্ছে কাগজের লেবু গাছ, দেখতে অনেক সুন্দর। আর বাংলাদেশের থেকেও, বাংলাদেশের মাটির থেকেও ডেনমার্কের মাটি কিন্তু অনেক উর্বর। যে গাছগুলো লাগাবেন সেগুলাই কিন্তু আপনার এগুলো এখানে খুব ভালোভাবে হয়। আর সে দেখতেছিল যে একটা মালটা গাছ, সে বলতেছিল এই মালটা গাছটাও আমাকে নিয়ে দাও। বাট ভাবতেছিলাম যে এই মালটা গাছ যদি নেই কিংবা লেবু গাছটা নেই, এটা নিয়ে আমি কিভাবে যাব, ঠিক আছে, কারণ আমাদের কাছে আমাদের গাড়ি ছিল না, এই আর কি। সো তারপর আরও অনেক কিছু ছিল এখানে, এই যে ছোট ছোট টব দেখতে পাচ্ছিলাম।
আমরা এখন এই নার্সারির সেকেন্ড পার্টে আসলাম। এই সেকেন্ড পার্টে আমরা আসার পর আরও আশ্চর্য হয়ে গেলাম, এখানে এত এত পরিমাণে গাছ। এটা হচ্ছে হচ্ছে এই যে চেরি টমেটো আছে না, ছোট ছোট টমেটো, ওই টমেটোর গাছগুলো, এগুলো ছিল হচ্ছে পার পিস তিরিশ ক্রোন করে। তারপর আমার বউ আরও দেখাইতেছিল আরও এই যে জবা ফুল নাকি কি ফুল আছে, এই ফুল, অনেক ফুল গাছ আছে এখানে। আমি তো অতগুলো নাম জানি না আসলে। সত্যি কথা বলতে কি আমি প্লান্ট লাভার, বাট আমি এত কিছু জানি না যে কোন প্লান্টের নাম কি। এখানে আরও আছে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে এই যে রসুন, এগুলার চারা আর কি, এই বীজগুলা, এগুলা যদি চান এগুলা কিন্তু হচ্ছে এখন এই গ্রীষ্মকালে আপনারা লাগাইতে পারবেন। লাগাইলে এগুলা থেকে কিন্তু ভালো পরিমাণে ফলন পাবেন আপনারা, ঠিক আছে। তারপর আমরা এই পার্টে দেখলাম যে এখানে কিছু টমেটোর গাছ আর কি, বড় বড় যে লাল লাল টমেটোগুলো হয় ওগুলার গাছ। তারপর এখানে আরও দেখতেছিলাম, দেখতে পাচ্ছিলাম যে হচ্ছে যে পেপারগুলো আছে, রেড পেপার, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার, এগুলার গাছ। তারপর আর এখানে দেখতে পাচ্ছিলাম হচ্ছে যে টবগুলো আছে। আর আমার বউ আরও দেখাইতেছিল যে লেবু গাছ, যে লেবু গাছের দাম কত করে। এখানে দাম একটু বেশি ছিল। আমি লাস্ট বার দেখেছিলাম ব্রুকজেনে, সেখানে ছিল দুইশো থেকে আড়াইশো ক্রোন করে। বাট এখানে লেবু গাছগুলো দেখতে সুন্দর, একটু স্বাস্থ্যবান, এবং এই গাছগুলোর দাম কিন্তু অনেক বেশি, প্রায় সাড়ে চারশো ক্রোন, পাঁচশো ক্রোন করে। সত্যি কথা বলতে কি, আমি গাছগুলো যত দেখতেছিলাম, এই প্লান্টগুলোকে যত দেখতেছিলাম, তত আমাকে তত আকৃষ্ট করতেছিল, আর আমি তত আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে আসলে আমি এই গাছগুলোর নাম কেন জানি না। বারবার আমি এই গাছগুলোর সাথে লাগানো ট্যাগ দেখতেছিলাম যে এই গাছটার নাম কি, আর আমি বারবার অবাক হয়ে যাচ্ছিলাম যে এখানে এত এত পরিমাণে কালেকশন। এই যে লেবুর গাছ, তারপর হচ্ছে ছোট ছোট মালটার গাছ, তারপর হচ্ছে অরেঞ্জ গাছ। মানে আমি আসলে সত্যি কথা বলতে পারি, আমি প্লান্টটা প্লান্টিং করতে খুব ভালোবাসি, বাট আমাকে প্লান্টগুলার নাম জানা খুবই গুরুত্বপূর্ণ। আর আমার বউ দেখাইতেছিল যে এখানে এই যে বাগান বিলাসীর গাছগুলা, আমি এটা দেখেও একটু অবাক হয়েছিলাম যে একটা বিষয় কমন আছে অ্যাটলিস্ট এখানে, এই যে বাগান বিলাসীর গাছও পাওয়া যায়। এছাড়া আরও অনেক ধরনের ফুল আছে, যেহেতু এখন ডেনমার্কে হচ্ছে আপনার সামার সিজন, এই জন্য ওদের কালেকশন অনেক বেশি। তো আমরা মূলত এতক্ষণ ছিলাম হচ্ছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে এই নার্সারিটার। এখন আপনাদেরকে আরও আশ্চর্যজনকভাবে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে মেইন যে পার্ট আছে। আর এখানে আরও সুন্দর সুন্দর কিছু টব দেখতে পাচ্ছিলাম, রং বেরঙের, অনেক সুন্দর। আমরা কিছু নিব এই ভিডিওর পরে আপনারা দেখতে পারবেন যে কোনটা কোনটা আমরা নিলাম, বাট অনেক সুন্দর সুন্দর টব কিন্তু এখানে, এগুলোর দাম অনেক বেশি। সো চলেন, আশ্চর্যজনক পার্ট যেটা, সেটা হচ্ছে এই যে থার্ড পার্ট, ঠিক আছে। কারণ আমার বউ খুবই আশ্চর্য হয়ে গেছিলো, কারণ এখানে আরও কালেকশন বেশি। এখানে এই যে অর্কিড, অর্কিডের কালেকশনগুলো আরও বেশি। তো এখানে দেখেন অর্কিডের কত কালেকশন, সাদা অর্কিড, তারপর হচ্ছে আপনার এই যে পিঙ্ক অর্কিড, অনেক ধরনের অর্কিড। যাই হোক, এগুলা অনেক ভালো লাগছে, সো আমরা নিবই নিবই, দেখি যতটুকু নেওয়া যায়।
আর cactus এর পাশাপাশি এই জোনে ছিল আপনার বিভিন্ন ধরনের মনস্টেরা, তারপর হচ্ছে পেপারোমিয়াটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এত ধরনের মনস্টেরাটা, তারপর হচ্ছে আপনার পেপারোমিয়াটা আসলে আনবিলিভেবল। আমি আসলে কল্পনা করেছিলাম যে এখানে অনেক কিছু থাকবে, বাট এতটা কালেকশন থাকবে আসলে আমি ভাবতে পারি নাই। যারা সাধারণত প্লান্ট লাভার আছেন, এই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে ভেজেনে। আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন, ভেজেন নার্সারী লিখে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন মনস্টেরাটা কত সুন্দর, এগুলা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ক্রিসমাস ট্রি। এই পাশে অনেক কিছু ছিল। এটা হচ্ছে বাসার সামনে কিন্তু রাখে এগুলা। এগুলা কিন্তু হচ্ছে কাইন্ড অফ মনস্টেরাটা মনে হয়। তারপর এগুলো ছিল হচ্ছে আপনার cactus. এখানে cactus এর কালেকশনও অনেক ভালো ছিল। এখানে দেখেন ছোট বড় মাঝারি কত ধরনের cactus. আমি যতই দেখতেছিলাম আমি ততই অবাক হয়ে যাইতেছিলাম আর ভাবতেছিলাম যে আমি কয়টা কিনবো। আর এখানে আরও বেশি ভালো লাগছে, এখানে ছিল হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার একটা গাছ আমাদের নিতেই হবে, কারণ অ্যালোভেরা কিন্তু কাইন্ড অফ ঔষধি একটা গাছ। এটা চুলে দিতে পারবেন, এটা আপনারা খাইতে পারবেন, এই আর কি।
ভাই ট্রাস্ট মি, এই জায়গাটা যে এত সুন্দর আর এত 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 ধরনের গাছপালা, এত ধরনের cactus, এত ধরনের ফুল, এত ধরনের বাগান বিলাসী মানে প্রকারভেদের আছে, ঠিক আছে। এগুলা আসলে কয়টা নিব আমি, আমার মাথা খারাপ, আমার বউয়ের মাথা আরো বেশি খারাপ হয়ে গেছে যে আসলে এইটা নেবো ওইটা নেবো সেটা নেবো। বাট নেওয়ার ইচ্ছা সবই করতেছে, কিন্তু নিয়ে যেতে তো পারবো না, ঠিক আছে। বাট এখানে একটা প্রতিবন্ধকতা আছে, আর সেটা হচ্ছে যে গাছ হয়তোবা নিতেছি, কিন্তু সমস্যাটা হচ্ছে গাছের জন্য আবার হচ্ছে আপনার যে টবটা আছে, এই টবটা নেয়া, এই টবের দাম গাছের থেকেও অনেক বেশি। তো দেখি কয়টা আমরা নিতে পারি, এই আর কি। এই জায়গাটা হচ্ছে একবারে কিংডম অফ প্লান্ট বলতে পারেন। আমাদের দেশেরও অনেক নার্সারিতে আমি গিয়েছি, বাট এই নার্সারিটা আসলে একটু বেশি স্পেশাল। এখন পর্যন্ত ডেনমার্কের কোনো নার্সারী নিয়ে কেউ ভিডিও করে নাই, এটাই হয়তো বা প্রথম ভিডিও হতে যাচ্ছে ইউটিউবে এবং ফেসবুকে যে ডেনমার্কের নার্সারিগুলো কীরকম। ওকে, সো ভিডিওটা আপনারা দেখতেই থাকুন, আরও অনেক কিছু দেখতে পারবেন। এত ধরনের প্ল্যান্ট। আর এটা হচ্ছে মূলত গ্রিন হাউস। ওকে, এটা হচ্ছে গ্রিন হাউস। এটা এই গ্রিন হাউসটা লেয়ার হচ্ছে চারটা। প্রথমে একটা ছিল, তারপর দ্বিতীয়, তারপর হচ্ছে তৃতীয়, আর এটা হচ্ছে আউটসাইডের। সো টোটাল হচ্ছে চারটা লেয়ার আছে। এটা আসলে এত এত ধরনের গাছপালা আপনাদেরকে আসলে প্রকার বলে শেষ করতে পারবো না। আসলে আমি কোনো প্লান্ট এক্সপার্ট না, বাট আমার ভালো লাগে এজন্য প্লান্টিং করি। বাট আমার আসলে জানা উচিত যে গাছগুলোর নাম কি। অনেক গাছের নাম নাম কিন্তু এখানে লেখা নাই, বাট কিছু কিছু গাছের আবার নাম লেখা আছে এখানে। যেমন এই গাছটার নাম হচ্ছে পুরুনাস লুয়ার ইটনা। দেখেন অনেক ধরনের গাছপালা আছে এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলে বিশাল বড় একটা নার্সারী। সো আশা করি এই ভিডিওটা দেখার পর ডেনমার্কের অনেক জায়গা থেকে আপনারা চাইলে এখানে আসতে পারবেন, এখান থেকে গাছপালা আপনারা নিতে পারবেন। সো এই জায়গাটার লোকেশন আমি এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখান থেকে গাছপালা নিতে পারবেন। কারণ ডেনমার্কে এখন হচ্ছে সামার সিজন, এটাই হচ্ছে গাছপালা লাগানোর পারফেক্ট সময়। যদি গাছপালা থেকে ফল চান কিংবা হচ্ছে গাছপালা থেকে ফুল চান, ঠিক আছে।
তারপর এখানে দেখতে পাচ্ছিলাম যে কয়েক প্রকারের হচ্ছে আপনার আপেলের গাছ। এই গাছটার নাম কি আসলে আমি সঠিক জানি না, আপনারা একটু বললেন এই গাছটার নাম কি। তারপর এখানে দেখতে পারলাম এইটা হচ্ছে একটা রেড আপেলের গাছ। তো তারপর এই পাশে আমার বউ বলল যে এই পাশে আরও অনেক ধরনের আপেল আছে। আর সে দেখাইলো একটা পিয়ার্সের গাছ, এটা নাকি পিয়ার্সের গাছ, হ্যাঁ এটা পিয়ার্সের গাছ। তারপর এখানে আরও বেশ কয়েক ধরনের আপেলের গাছ ফুল আসছে এগুলাতে। আমি জানি না যে আপনারা এত বড় cactus এর গাছ আগে দেখেছেন কিনা। এই cactus এর গাছ আমার থেকেও বড়, এটার দৈর্ঘ্য প্রায় সাড়ে আট থেকে নয় ফুটের মতো। এগুলা আরও বড় বড়, বিশাল বিশাল। আর আমার বউ বলতেছিল তুমি কি জানো এগুলোর দাম কত? আমি তারপর লক্ষ্য করলাম একটা দাম হচ্ছে আঠারো হাজার ক্রোন, বাংলাদেশি টাকা প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা। আর একটা দাম দেখলাম হচ্ছে ষোলো হাজার ক্রোন। আর এই যে এই cactus এর দাম ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার ক্রোন, এটার দাম ছিল হচ্ছে আঠারোশো ক্রোন।
মোটামুটি অনেক কিছুই নিলাম। এখন আমার বউয়ের থেকেই শোনেন আপনারা সে কি কি নিয়েছে। মোমো, তুমি কি কি নিলা একটু বলো সবাইকে।
আচ্ছা, আমি নিছি হলো, এখান থেকে দেখায় বের করতে পারছি না, স্ট্রবেরি গাছ নিয়েছি চারটা।
ওকে,
আর এখানে হলো মানি প্ল্যান্টের গাছ নিয়েছি একটা, red money plant.
Okay,
Then aloe vera নিয়েছি একটা। এখানে আরো দুইটা স্ট্রবেরি গাছ। একটা নিয়েছি খুবই ইন্টারেস্টিং জিনিস, এটা আপনাদের ভাইয়া পরে বিশদে বলবে। এটা হলো, এটাকে বলা হলো fly tree, fly die tree.
ওকে।
আর একটা অর্কিড নিয়েছি হোয়াইট কালার। আর অর্কিডের জন্য একটা ইয়া নিয়েছি, টপ নিয়েছি।
এটা হচ্ছে এটা হচ্ছে ছোট ভাইয়ের জন্য, এটা হচ্ছে যে ছোট গাছের জন্য, আর এটা হচ্ছে বড় ভাইয়ের জন্য।
আর এটা হলো
ওকে,
বড় ভাইয়া।
এই আর কি। তো আমাদের এখানে এই যে দেখতেছেন ওয়ান টু থ্রি ফোর চারটা আইটেমের গাছ। এটার গাছের দাম প্রায় চার পাঁচ ধরনের আইটেমের গাছের দাম আমাদের পড়েছে সাড়ে তিনশো থেকে চারশো করোনার মতো পড়ে যাবে। তো এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওতে দেখানো অনেক গাছ সম্পর্কে কিন্তু আসলে সত্যি আমি জানি না। যদি গাছের নাম কেউ জেনে থাকেন তাহলে এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।